এবার উপনিষদাবলী থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। সকলের জন্য সশ্রদ্ধ প্রণাম। ঈশোপনিষদে নবম, দশম ও একাদশ মন্ত্রের আলোচনায় আমরা রয়েছি। প্রভু যেমন ভাবে এই আলোচনা করেছেন তাঁরই অনুসরণ। আগের দিন চরমপন্থা শীর্ষক যে উপশীর্ষকটি বিন্যস্ত রয়েছে, সেখানে বিদ্যা ও অবিদ্যার বিষয়ে বলা হয়েছে। বলা হয়েছিল যে বহুত্ব ও বিভাজন তত্ত্বকে উপাসনা করে তাদের প্রগতির মুখ একত্ব থেকে দূরে সরিয়ে দেয় যারা, তারা অন্ধতামসে প্রবেশ করে। অর্থাৎ সেই অন্ধং তমঃ প্রবিশন্তি এ অবিদ্যা উপাসনা, অবিদ্যা উপাসকদের এইভাবে বলা হচ্ছে। আর তার পরবর্তী অনুচ্ছেদে যারা মাত্র নির্বিশেষ একত্ব তত্ত্বের উপাসনা করে, ব্রহ্মের সমগ্রত্ব প্রত্যাখ্যান করে, তারা জ্ঞান ও পূর্ণতা প্রত্যাখ্যান করে এবং মনে হয় যেন গভীরতর অন্ধকারে প্রবেশ করে। বিদ্যার কথা বলা হয়েছিল এবং শ্রুতি স্বয়ং বলেছেন যে তত ভূয় ইব তে তমো য় উ বিদ্যায়াং রতা। যারা অবিদ্যার উপাসনা করে তারা তো অন্ধতামসে প্রবেশ করে, কিন্তু যারা বিদ্যা, কেবল বিদ্যার মাত্র শব্দটি ব্যবহৃত হয়েছে তৃতীয় অনুচ্ছেদে, যারা কেবল একত্ব তত্ত্বের উপাসনা করে তারা কিন্তু শেষ পর্যন্ত গভীরতর অন্ধকারে প্রবেশ করে। এবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি অনুচ্ছেদ, প্রথম অনুচ্ছেদটি একবাক্যাত্মক, সেখানে এসে বলছেন যে এই প্রশ্নটা এলো কি করে? যারা অজ্ঞানের উপাসক, অবিদ্যার উপাসক, তারা অন্ধকারে প্রবেশ করে, এটা মোটামুটি বোঝা যায়, সাধারণ বুদ্ধিতেও আমরা বুঝি। কিন্তু যারা বিদ্যার উপাসনা করেন তারা অধিকতর অন্ধকারে প্রবেশ করেন। এই তরতম, এই যে তারতম্যটা করা হলো, এটার কারণ কি?
সেইটি আলোচনা করছে আজকের পাঠ যেখানে শুরু হচ্ছে একশো তেরো পৃষ্ঠা, একদম অন্তিম পংক্তি। অপর অবস্থাটির চেয়ে উচ্চতর হলেও এ পরম নিশাকে বৃহত্তর অন্ধকার বলা হয়েছে। হয়েছে তো বটেই, শ্রুতি স্বয়ং বলেছেন। কারণটি বিশ্লেষণ করছেন, কারণ নিম্নতর শৃঙ্খলাহীন অবস্থা থেকে আবার সুসঙ্গতি বিধান করা সর্বদাই সম্ভব, তাই না? বিবর্তনের গতিতে যেভাবে উন্নততর অবস্থায় পৌঁছয় যে কোনো বস্তু, জগৎ, যে অবস্থাটি অবিদ্যার অজ্ঞানের যে স্তর, যা সাধারণভাবে শৃঙ্খলাহীন হয়ে থাকে, এবং সেই শৃঙ্খলাহীন অবস্থা থেকে তার একটি সুসংগতিকে মানানো যায়, যে মলিন তাকে পরিষ্কৃত করা যায়। কাজেই অবিদ্যার থেকে মুক্তি পাওয়া, যাকে বলেছেন অবিদ্যা মৃত্যু তীর্থ, সে বিষয়টি পরবর্তী পর্যায়ে আলোচিত হবে, সেটা করা যায়। কিন্তু উচ্চতরটি হলো শূন্য বা অসতের বিভাবনা এবং পরাত্মনের অনস্তিত্বের উপরে আসক্তি, আর তা থেকে পরাত্মনের পরিপূর্ণতায় প্রত্যাবর্তন করা সমধিক কষ্টসাধ্য। আমাদের দেশ গ্রামে একটা কথা প্রচলিত আছে, ঠিক এরকম উপনিষদে না গেলেই ভালো হতো, কিন্তু আমার মতো অল্পধী মানুষের এরকমই, সেই কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ট্যাস ট্যাস, পাকা বাঁশকে ভেঙে যায়, সে আর অবস্থাটা হয় এরকম, যেটি উচ্চতর অবস্থা অবশ্যই সেটি কি হয় না শূন্য বা অসতের বিভাবনা।
তার যে মার্গ, সে মার্গটি সে সম্পূর্ণ অতিক্রম করে আসেনি। সোপান শ্রেণীকে ব্যতি রেখে তাকে অস্বীকার করে পাশ কাটিয়ে সে দ্বিতলে ওঠার চেষ্টা করেছে, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আর এর ফলে কি হয়েছে না, পরাত্মনে, তিনি পরাত্মন, তার অনস্তিত্বের উপরে তার আসক্তি এসেছে, সে সিঁড়িটাকে অস্বীকার করেছে, তার এগিয়ে চলার প্রতিটি পদক্ষেপকে সে শ্রদ্ধা জানায়নি, তার শিক্ষাও সুতরাং হয়ে গেছে আধা। যেভাবে আমরা সবাই জানি আমাদের বিদ্যার গোড়াটি, আমাদের বিদ্যা বলতে সাধারণ, যাকে আমরা শিক্ষা বলে থাকি, ঔপনিষদিক বিদ্যা নয়, সেখানেও যদি গোড়াটা শক্তপোক্ত করে না তোলা হয় তাহলে কিন্তু উচ্চ স্তরের বিদ্যার গ্রহণের, যাকে আমরা বলি ভিতটা কাঁচা রয়ে গেল। এখানে কিন্তু সেই শুধুমাত্র অবিদ্যার উপাসনা করে তার যে দুর্দশা হয়, সেখান থেকে তার তবু উদ্ধার পাওয়ার কোনো পন্থা থাকে, কিন্তু যিনি যথার্থ বিদ্যা লাভ করেছেন বলে নিজেকে মনে করেন, তিনি কিন্তু সেটি লাভের পথে কতগুলি সোপান অনতিক্রান্ত তার থেকে যায়। আর তারই ফলে পরাত্মনে পরিপূর্ণতায় প্রত্যাবর্তন করা সমধিক কষ্টসাধ্য। তিনি সিঁড়ি বেয়ে ওঠেননি, অন্য কোনো ভাবে কিভাবে উঠেছেন সে আর এক সাধকই বলতে পারেন, শ্রুতি বলতে পারেন, তিনি রেন ওয়াটার পাইপ বেয়ে উঠেছিলেন কিনা, কিন্তু ফল যেটা হয় সেই সিঁড়িটা তার কাছে অচেনা থেকে যায়, অজানা থেকে যায়, তার বিবর্তনের ধারাটা কিন্তু পূর্ণ হয় না। সেই জন্যই অত সহজে শ্রুতি বলেছেন যে তুমি সবটুকু পথকে যদি অতিক্রম না করো, যা তোমার অতিক্রমণীয় ছিল, তাহলে কিন্তু শেষ পর্যন্ত তোমাকে বেশি অসুবিধেই পড়তে হবে। এটা ভূয় ইব তে তম, যা গাঢ়তর অন্ধকারে সাধককে নিয়ে যেতে পারে। অতঃপর যে উপশীর্ষকটি আরম্ভ হচ্ছে সেটি হচ্ছে উভয় পথে লাভ। তাহলে পথ দুটো আছে, অজ্ঞান জ্ঞান, অবিদ্যা বিদ্যা, যেভাবে ঈশাশ্রুতি আমাদের নিয়ে যাচ্ছেন। এবারে বলছেন যে ঈশাশ্রুতি তো দিয়েছেন সমন্বয়ের বার্তা, তিনি তো শুধু এইটুকু বলেননি যে অবিদ্যার দ্বারা তুমি মৃত্যু তরণ করে বসে থাকো, তিনি তো বলেছেন যে অবিদ্যা এবং বিদ্যার চর্চা যদি সমভাবে করা যায়, তাদের মধ্যে যদি সমন্বয় সাধন করা যায়, তবে সেখানেই সেই পরমময়ের অধিষ্ঠান, সেখানে পৌঁছানো যায়। কাজে উভয় পথে লাভ, এরকম একটা অত্যন্ত প্রাকৃত ভাবে এই বিষয়টিকে তিনি চর্চায় আনছেন। কথঞ্চিত কম একান্তভাবে আসক্ত হয়ে, এই ব্যাপারটা বুঝতে হবে। আসক্ত হতে তো হবেই কোনো জিনিসকে পেতে গেলে, কিন্তু কথঞ্চিত কম একান্তভাবে আসক্ত হয়ে অনুসরণ করলে দু পথেই মানবাত্মার বিহিত ফললাভ হয়। কোনোটাকে একেবারে ছেড়ে দেওয়া নয়, আবার একটাকে একেবারে তেড়ে ধরা আর একটাকে একেবারে অস্বীকার করা। আসক্তি থাকবে, একান্ত আসক্তি থাকবে, কিন্তু সেটি পূর্ণ নয়, শত শতাংশ হবে না। সেইভাবে যদি অনুসরণ করা যায় তাহলে দুপথ, অবিদ্যার পথ, বিদ্যার পথ, অজ্ঞানের পথ, জ্ঞানের পথ, দুটি পথেই মানবাত্মার বিহিত ফললাভ হয়। কিন্তু সে দুটি যদি রেল লাইনের মতো সমান্তরাল থাকে তাহলে তো হবে না। তাহলে কি করতে হবে? তাদের মধ্যে কোথাও একটা ইকুইলিব্রিয়াম পয়েন্টে পৌঁছতে হবে, আর সেইটাই হচ্ছে তাদের উভয়ের সমন্বয়। সেটি বলবেন। আপাতত বলছেন, কিন্তু তার কোনোটাই বিশ্ব অভিব্যক্তিতে ব্যষ্টি সত্তার পরম বা সমগ্র ব্রত নয়। হতেই পারে মানবাত্মার বিহিত ফললাভ হবে, কিন্তু কোনো একটিকে যদি এইরকম ভাবে উপাসনা করা হয় তাতে বিশ্ব অভিব্যক্তিতে ব্যষ্টি সত্তা তার পরম বা সমগ্র ব্রত হিসেবে সেটি গৃহীত হতে পারবে। এবারে ভেঙে বলছেন, পারবে না বলাটা তো উদ্দেশ্য নয়, কি করে হওয়ানো যায় সেটাই বিষয়। তাই বলছেন পরবর্তী অনুচ্ছেদে, বিদ্যার দ্বারা উপনীত হওয়া যায় শান্ত ব্রহ্মে বা অক্ষর পুরুষে। বিদ্যার দ্বারা তিনি অধিগম্য, যিনি বিশ্ব ব্যাপারে কোনো সক্রিয় অংশ না নিয়ে তা দর্শন করেন মাত্র।
সতে তার চিত, সেটি যখন সচ্চিতের মধ্যে, তার চিতের চিত যখন শুদ্ধ সতে অভিনিবিষ্ট, সেই অবস্থায় তিনি থেকে যান, যা থেকে বিশ্ব উৎসারিত হয় এবং আবার যাতে প্রত্যাবর্তন করে। তাহলে বিশ্বের উৎসারণ যেখান থেকে, সেখানেই তার আবার লয়, তার ফিরে আসা, তার বৃত্তের সম্পূর্ণতা, তার যাত্রা পথের আনন্দগান সেইভাবেই ঘুরে ফিরে গিয়ে থাকে। এবং উভয় অবস্থাতেই লাভ হয় শান্ত ভাব, প্রাচুর্য, বিশ্বের দুঃখ মোহ থেকে। তাহলে বিদ্যার দ্বারা যেখানে উপনীত হওয়া গেল শান্ত ব্রহ্মে বা অক্ষর পুরুষে, যিনি দর্শক মাত্র, যিনি ফল সংগ্রহ করেন না, তাকে ভোগও করেন না, তিনি থাকেন অভিনিবিষ্ট তার চিতের শুদ্ধ সতে, সেই সচ্চিত তা থেকে বিশ্বের উৎসার এবং পরিণতি, সেই অবস্থায় থেকে শান্ত ভাব, প্রাচুর্য আর বিশ্বের দুঃখ মোহ থেকে মুক্তি উপলব্ধ হয়। কিন্তু এই দুঃখ মোহ থেকে মুক্তি লাভ করাই কি মানবের শ্রেষ্ঠ লক্ষ্য? সেটি কি তার অধ্যাত্ম চেতনার পরমতম স্তর? প্রশ্ন তুলে দিচ্ছেন। কিন্তু মানবের শ্রেষ্ঠ লক্ষ্য হলো আত্মচরিতার্থতা। তবে জগৎ গতিতে পৃথক ব্যষ্টি রূপে নয়, অথবা জগৎ থেকে বিযুক্ত হয়ে পরম নৈশব্দে নয়। তাহলে এই আত্মচরিতার্থতা লক্ষ্য হতে পারে, তাহলে পৃথক ব্যষ্টি হিসেবে নয়, একলা চলরের বাণী এই উপনিষদ উপনিষদিক সত্যের জন্য নয়, যে একক ব্যষ্টি রূপে নয়, কিংবা জগৎ থেকে বিমুক্ত হয়ে সবকিছুকেই নেতি নেতি করে বাদ দিয়ে দিয়ে পরম নৈশব্দেও নয়। অর্থাৎ সেই একার জন্য মুক্তি নয়, সকলের জন্য মুক্তি। যেদিন সমস্ত সত্তার রূপান্তর সাধিত হবে, সেদিনই রূপান্তর হবে। অর্থাৎ কথা খুব সুস্পষ্ট ভাবে বারবার তার গোটা জীবন ভোর করে বলে গেছে।
পুরুষোত্তমে বা ঈশ্বরে, যিনি সর্বত্র গ, সর্বত্র গামী, এবং যিনি ক্ষর অক্ষর উভয়কে নিজের সত্তার অভিব্যক্তিতে বিভিন্ন ধারারূপে নিজের মধ্যে ধারণ করে আছে, সেই পুরুষোত্তম, সেই সর্বোত্তম এক সর্বাত্মাকে নিজের ব্যষ্টি সত্তাতে এবং বিশ্বের জন্য উপলব্ধি করবার উদ্দেশ্যেই মানব দেহি আর জীবাত্মা এখানে এসেছে। এই যে কনসেপ্ট অফ জীবাত্মা, কেন দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা, আমরা দেখেছি দেহি হচ্ছে দেহ যার আছে, অর্থাৎ তিনি হচ্ছে আত্মা। সেই তিনি যখন জীবাত্মা তখন কি হচ্ছে, সর্বোত্তম এক সর্বাত্মকে নিজের জীবাত্মার এই মানব দেহির এখানে আসার চরিতার্থতা, আর সেই পরম চরিতার্থতার প্রথম সোপান রূপে বিশ্বে ব্যষ্টিত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে যন্ত্ররূপে অবিদ্যা সৃষ্ট অহংয়ের প্রয়োজন।
হ্যাঁ,
অহং মানে বেষ্টিত সেই শক্তি, অহং শব্দের দ্বারা তার প্রতীতি হচ্ছে তার দরকার আছে।
বসা হবে নিচে আসবেন তো? আসবো আমি নিচে। দিয়ে আমি ফোনটা চার্জ রাখছি, দিয়ে আসছি।
কেন না সেটি হচ্ছে পরম চরিতার্থতার প্রথম সোপান। অহংকে আশ্রয় না করে এক পা এগোনো যায় না, আর সে এগোনোর শেষ অব্দি অন্তিম সোপানটি কি না বিশ্বে বেষ্টিত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে সেটি যন্ত্র রূপে সাধিত হয়। আজকের পাঠ সমাপ্ত হচ্ছে।
হ্যাঁ, জয়ন্তিকা মাসিমণি।